বিএনপি যখন, জামাত যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন এই দেশ কত অন্ধকার ছিল। আজকে ২৪ ঘন্টা বিদ্যুৎ পাওয়া যাচ্ছে। আজকে আমাদের ঘরে ঘরে এসি আছে বলে আমাদের গরম সহ্য আমরা করতে পারছি না, অল্প গরমে আমরা কাবু হয়ে যাচ্ছি। অথচ এই বিএনপি জামাত যখন ক্ষমতায় ছিল, তখন এই দেশের শতকরা ৩০ ভাগ মানুষের ঘরে ছিল বিদ্যুৎ সংযোগ, এবং সেই বিদ্যুতেরও দিনে তাদের ২৪ ঘন্টার মধ্যে ১৮ ঘন্টায় ছিল লোডশেডিং, কোন কোন জায়গায় ২০ ঘন্টা লোডশেডিং পর্যন্ত হয়েছে। বিদ্যুৎ কখন আসে সেটাই মানুষের কাছে ছিল ভাববার বিষয়। আজকের এই ২৫ বছরের বালক সেইটা তার হয়তো মনে নেই, এটা বুঝতেও পারবে না যে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে কতখানি পরিবর্তন করে এগিয়ে নিয়ে গেছেন, সেটা হয়তো তার বোঝার ক্ষমতা নেই। কিন্তু এই উন্নয়নের অগ্রগতির পথ চলা কিন্তু মসৃণ ছিল না।